সাবস্ক্রাইব করবেন। এখনও যারা জয়েন হননি তারা অবশ্যই জয়েন হবেন। গুরুত্বপূর্ণ আজকের যে অনুষ্ঠানটি, যে প্রামাণ্যচিত্রটির মূল আলোচ্য বিষয়, সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়েছে। সবাই আসলে সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। বন্ধুরা, রাত্রিতে যে লাইভ অনুষ্ঠানটি চলতে থাকে সেটি কিন্তু সবারই অনেক বেশি পরিমাণে কাজে লাগে, তাই আমরা কেউ কালক্ষেপণ করব না। সঠিক সময়ে সময়ের স্বাস্থ্য কথার যে আয়োজন সেটিতে অংশগ্রহণ করব এবং এটি কিনা প্রত্যেকেরই কাজে লাগে, প্রত্যেকেরই অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। আমরা যদি সঠিক সময়ে সঠিকভাবে উপস্থিত হতে না পারি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে অসুস্থ ও রোগাক্রান্ত হয়ে যাওয়ার কিছু স্বাস্থ্য ঝুঁকি আছে। স্বাস্থ্য সচেতন আর সুস্থতা আমাদেরকে সঠিক, সুন্দর, প্রাণবন্ত জীবনের অধিকারী করতে সহায়তা করে। দেখতে দেখতে একদম রাত্রি সাড়ে এগারোটা। আমরা যারা সঠিক সময় অনুষ্ঠানের লাইভ পর্বে অংশগ্রহণ করে থাকি তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। আমরা যারা হেলদি লাইফস্টাইলের ভিতরে চলার চেষ্টা করি তাদের কিছু বিশেষ ভুল ত্রুটি রয়ে গেছে। যদি মোকাবেলা করতে না পারি সঠিকভাবে তাহলে কিন্তু স্বাস্থ্য সমস্যাগুলো আমাদের পিছু ছাড়তে চাইবে না। আমরা অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন ও সতর্ক থাকার চেষ্টা করব।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। আর যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে সময় স্বাস্থ্যকথার যে চ্যানেলটিতে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত সহযোগিতা আর হচ্ছে অনুষ্ঠানের বেশ কিছু বিষয়গুলোকে অনেক বেশি পরিমাণে আনন্দমণ্ডিত ও আবেগঘন পর্যায়ে পৌঁছে দেন, তাদেরকে আমার অন্তরান্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা যারা প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণে তাদের ত্বক নিয়ে চিন্তিত, ত্বক নিয়ে হতাশাগ্রস্ত অবস্থার ভিতর দিয়ে সময় পার করে থাকি, তাদের দুশ্চিন্তা উৎকণ্ঠার শেষ নেই। আমরা যদি সঠিকভাবে আমাদের ত্বকের যত্ন ভালোভাবে না নিতে পারি, তাহলে কিন্তু সুস্থ হয়ে ওঠাটা একটা স্বপ্নই রয়ে যাবে। তাই অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। আমরা হেলদি লাইফ স্টাইলের যে এক্সপার্ট পার্সনদের যে জীবনী আছে সেটিকে অনুকরণ, অনুসরণ এবং সঠিকভাবে খাদ্যাভ্যাস এবং নিয়ম আচরণের মাধ্যমে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। যদি সঠিকভাবে আমরা খাবারগুলো গ্রহণ না করি, পর্যাপ্ত পরিমাণ পানি পানি না করি, তাহলে কিন্তু আমাদের এই গরমের সময়ে দুর্বিষহ মোমেন্টামে আমাদের কিন্তু সুস্থ থাকাটা অনেক বেশি পরিমাণ কঠিন হয়ে যাবে। ডিহাইড্রেশন আর কিছু জটিল সমস্যা আমাদের কিন্তু পিছু ছাড়তে চায় না। আমরা যতই না স্বাস্থ্য সচেতন থাকি, আমরা কিন্তু সুস্থ থাকতে এটি অনেক বেশি পরিমাণ বাধাগ্রস্ত করে। সেই ক্ষেত্রে কিছু তরল খাবার, যে সমস্ত খাবারগুলো আমরা বেশি বেশি খেতে পারি, তার ভিতরে অন্যতম একটি ফ্রুটসের ভিতরে বিশেষ ডাব। ডাব একটি পুষ্টিকর গুণসম্মত খাবার এবং ফল বলা যেতে পারে, ফ্রুটস বলা যায়। এটি কিন্তু অনেক বেশি পরিমাণে দেহের উপকারে লাগে। এতে থাকা যে পানীয়, এটি কিন্তু স্যালাইন এর মতো শরীরকে রিহাইড্রেট করতে সাহায্য করে এবং ডাব আমাদের শরীরকে অনেক বেশি পরিমাণে সুস্থ থাকতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ডাব এমন একটি বিশেষ ফ্রুটস যেটি কিনা পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম সমৃদ্ধ, আমাদের দেহের পটাশিয়ামের ঘাটতি মেটানোর পাশাপাশি আমাদের কিন্তু ব্লাড প্রেশারকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে সাহায্য করে, দেহের অসুস্থতা দূর করতে, রোগাক্রান্ত দেহকে সুস্থ, স্বাভাবিক ও প্রাণবন্ত জীবনের অধিকারী করতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা যদি স্বাস্থ্য সচেতন না হই, সতর্ক না হই, তাহলে কিন্তু আমাদের অনেক বেশি পরিমাণে ভুলের মধ্যে পড়তে হতে পারে। তাই এক্ষেত্রে হব সতর্ক, আর সঠিক খাদ্যাভ্যাস, সঠিক নিয়মকানুন আমাদেরকে কিন্তু অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেছে প্রায়। সঠিক সময়ে যারা এখনো হাজির হননি তারা অনুষ্ঠানের নোটিফিকেশনটি পাওয়া মাত্রই সঠিক সময় হাজির হবেন। সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত আয়োজন হয় সেগুলো কিন্তু প্রত্যেকেরই কাজে লাগে। প্রতিদিনের আয়োজনই সবার জন্য অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। আমরা যারা উপকৃত হচ্ছি সময়ের স্বাস্থ্য কথার যে ভিডিওটি দেখে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব। একটি কথা সবসময় মনে রাখতে হবে, আমরা যারা স্বাস্থ্য সচেতন ও সতর্কতার সহিত নিজেদেরকে ভালোভাবে প্রেজেন্ট করতে চাই, তারা যেন সঠিক নিয়মে হেলদি লাইফস্টাইলের যে এক্সপার্ট পারসনদের যে জীবনী একটা গোল আছে, এটিকে ফলো করে চলার অভ্যাস তৈরি করতে হবে। এক ভাই গতকালকে প্রশ্ন করেছেন যে আমাদের ইমিউনো সিস্টেমকে ইমপ্রুভ করার জন্য, ইমিউনিটিকে বুস্ট করার জন্য আমরা কি করতে পারি। কিছু সাইট্রাস জাতীয় ফ্রুটসের নাম বলবো, যে সমস্ত ফ্রুটসগুলো আমাদের ইমিউনো সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করে। কমলা, লেবু, মালটা, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি বিদ্যমান, যা আমাদের কিন্তু ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে পারে, ইমিউনো সিস্টেমকে ইমপ্রুভ করা এবং অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে। এছাড়াও কিছু বিশেষ ফ্রুটসের ভিতরে আছে কিশমিশ আছে, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোতে পর্যাপ্ত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বিদ্যমান। এছাড়াও এতে আছে জিঙ্ক, ফোলেট, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়ামে ভরপুর পরিমাণে থাকার কারণে এটি কিন্তু আমাদের দেহের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করার ক্ষেত্রে অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের যে পর্বটি, সেটি কিন্তু লম্বা সময় ধরেই চলছে প্রায়। আমরা যদি সঠিক সময়ে হাজির না হই তাহলে কিন্তু অনুষ্ঠানের যে আলোচ্য বিষয় থেকে আমরা দূরে সরে যাব। তাই অবশ্যই অবশ্যই সঠিক সময় জয়েন হয়ে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করব প্রত্যেকেই। আর নতুন কোনো ভিডিও আগামীকাল আসছে, সেটি ভিটামিন সমৃদ্ধ বিশেষ কিছু উপায়, যে যে ভিটামিন কিনা আমাদের বিষণ্ণতা রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে এবং আমাদের ত্বকের সমস্যাকে অতি দ্রুত সুস্থ রাখতে সাহায্য করে, সেই বিষয়টি আগামীকালকে চলবে। তাই অবশ্যই মিস করবেন না, প্রত্যেকে সঠিক সময়ে সকাল সাতটায় বিশেষ পর্বটি দেখবেন। ধন্যবাদ, অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করতে।